স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। শুরুতেই শীতের খবর। রাজধানী ঢাকা সহ সারা দেশে আবারও বাড়ছে শীতের তীব্রতা। সকাল থেকে ঢাকায় সূর্যের দেখা মেলেনি। নওগাঁয় সূর্য না ওঠায় শীতের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। কুয়াশা না থাকলেও কনকনে শীতের কারণে ঘরের বাহিরে বের হচ্ছে না মানুষ। বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে খেটে খাওয়া শ্রেণীর মানুষেরা পড়েছে চরম বেকায়দায়। কুড়িগ্রামের তাপমাত্রা বাড়লেও কমেনি শীতের তীব্রতা। গুড়ি গুড়ি বৃষ্টি ও হিমেল বাতাসে ঠান্ডায় কাহিল হয়ে পড়েছে সাধারণ মানুষ। শীতকষ্টে দিন পার করছেন অতি দরিদ্র ছিন্নমূল শ্রমজীবী এবং নদ নদী তীরবর্তী চরাঞ্চলের মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সারা দেশে চলমান মৃদু শৈত্যপ্রবাহ এক সপ্তাহ অব্যাহত থাকতে পারে। এবার জানবো নওগাঁয় শীতের পরিস্থিতি। সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুর রউফ। রউফ, শীতের কারণে সাধারণ মানুষের দুর্ভোগ কেমন দেখছেন, আর দিন রাতের তাপমাত্রায় কতটা পার্থক্য থাকছে?
আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, গতকালকের চেয়ে কিন্তু আজকে নওগাঁর সর্বনিম্ন সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়েছে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি, যা গতকালকের চেয়ে একটু বেশি। কিন্তু এই তাপমাত্রা সামান্য একটু বৃদ্ধি পেলেও কিন্তু আজকে সকাল থেকে সূর্যের আলো, সূর্যের মুখ দেখতে না পাওয়ার কারণে তীব্র শীত অনুভূত হচ্ছে। বিশেষ করে গতকাল বিকেলের পর থেকে, বিকেলে সূর্য অস্ত যাওয়ার পর থেকে উত্তর থেকে বয়ে আসা যে হিমেল বাতাস, সেই হিমেল বাতাসটা এই শীতের তীব্রতাটাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এতে করে কিন্তু শ্রমজীবী শ্রেণীর যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু চরম বেকায়দায় পড়েছে। বিশেষ করে যেসব শ্রমজীবী মানুষরা প্রতিদিনই সকালে বের হয় শ্রম বিক্রি করার আশায়, কিন্তু সেই এই শীতের তীব্রতার শীতের তীব্রতার কারণে কিন্তু তারা আপনার হচ্ছে বাইরে বের হতে পারছে না, যার কারণে কিন্তু তারা অনেকটা কষ্ট রয়েছে বলে জানিয়েছে। এছাড়া কিন্তু আপনার হচ্ছে যেসব মানুষরা প্রতিদিনই বিশেষ করে ভ্যান অটো নিয়ে বাইরে বের হচ্ছে, কিন্তু তীব্র শীতের শীতের কারণে আপনার হচ্ছে মানুষজন বাইরে বের না হওয়ার কারণে যাত্রী অনেকটা কমে যাওয়ার কারণে তাদের আয় কমে গেছে বলে তারা জানিয়েছে। তো আমার সঙ্গে কথা হয়েছে নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের সঙ্গে। তিনি জানিয়েছে যে এখন পর্যন্ত নওগাঁর এগারোটি উপজেলা শীতার্ত মানুষদের জন্য বিশ হাজার শীতবস্ত্র হিসাবে কম্বল বিতরণ কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। এছাড়া সাতষট্টি লাখ টাকা জেলার এগারোটি উপজেলা নির্বাহী কর্মকর্তাদের মাঝে বরাদ্দ প্রদান করা হয়েছে, যে টাকা দিয়ে স্ব স্ব উপজেলা নির্বাহী কর্মকর্তারা শীতবস্ত্র কিনে সেই সব উপজেলার শীতার্ত মানুষদের মাঝে পৌঁছে দেবে। এছাড়া কিন্তু আমরা দেখেছি হরিজন পল্লী, বেদে পল্লী এবং হিজড়াদের মাঝেও কিন্তু এই শীতবস্ত্র বিতরণের কার্যক্রম এখনো অব্যাহত রয়েছে। এবং এবার আমরা দেখেছি যে বিশেষ করে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের যে শীতার্ত গরিব শিক্ষার্থী রয়েছে তাদেরও তালিকা করে কিন্তু তাদেরকেও আপনার শীতবস্ত্রের বিতরণ দেওয়া হচ্ছে। এই কার্যক্রমগুলো আমরা এবারে কিন্তু চোখে পড়েছে। এছাড়া কিন্তু আমার সাথে কথা হয়েছে আপনার নওগাঁ কৃষি আবহাওয়া বদলগাছি বদলগাছি কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগারের কর্মকর্তা মিজানুর রহমানের সঙ্গে। তিনি জানিয়েছেন যে আরো দুই একদিন এরকম সূর্যের মুখ দেখা নাও যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু আপনার এখন বর্তমানে আর কিছুদিন পরে কিন্তু ইরিবোরো মৌসুমের ধান রোপণের কার্যক্রম শুরু হবে এবং এই ধান রোপণের জন্য কিন্তু ইতিমধ্যে কৃষকরা আপনার হচ্ছে বড় বীজতলা তৈরি সম্পন্ন করেছে। কিন্তু এই দিনের অধিকাংশ সময় সূর্যের আলো না থাকার কারণে বড় বীজতলা চারাগুলো খাদ্য স্বয়ংক্রিয়ভাবে খাদ্য তৈরির অভাবে কিন্তু চারা গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, যার কারণে এই ইরিবোরো মৌসুমে ধান রোপণের সময় কিন্তু কিছুটা চারার সংকট হতে পারে বলে কৃষকরা আশঙ্কা করেছে। কিন্তু এই আশঙ্কাটা নাও হতে পারে এমনটি জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ। তিনি জানিয়েছেন যে প্রতি বছর।
আব্দুর রউফ, আপনাকে ধন্যবাদ। এবার শীতের খবর জানাতে দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরের শীতের তীব্রতা কেমন দেখছেন এবং হাসপাতালে শীতজনিত রোগে আক্রান্তের চাপ বেড়েছে কি?
নৌশিন, আজকে দিনাজপুরের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটি সকাল ছয়টায় পনেরো দশমিক শূন্য শূন্য ডিগ্রি রেকর্ড করা হয়েছে। তবে আজকে কিন্তু সূর্যের এখন পর্যন্ত দেখা যায়নি, যার কারণে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার কারণে একটু ঠান্ডা অনুভূত হচ্ছে। তবে আজকে কিন্তু সকালের পর থেকে ঘন কুয়াশা নেই, যার কারণে আসলে মানুষের যে গতকালকেও যিনি সূর্যের দেখা দিয়েছিল সেই তুলনায় আজকে যদি আমরা বলি সূর্যের দেখা না দিলে একটু ঠান্ডাটা বেশি অনুভূত হবে, এটাই স্বাভাবিক। তার কারণে হচ্ছে যে এখানকার যারা খেটে খাওয়া মানুষ তারা কিন্তু অনেকেই কিন্তু রাস্তায় বের হয়েছে কাজের সন্ধানে। গত কাল গতকালকে এবং গত পরশুদিন কিন্তু সূর্য দেখা দিয়েছিল, এর কারণে অনেকেই কিন্তু স্বাভাবিক যে কাজকর্ম সেটি কিন্তু করতে পেরেছে। আমরা দেখেছি যে দিনাজপুর বড় বড় দুটি হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালগুলোতে মেডিকেল কলেজ হাসপাতাল এবং দিনাজপুর জেনারেল সদর হাসপাতাল রয়েছে। আমরা সেখানে গিয়েছিলাম, যে দেখেছি যে গত গত দুই দিনে কিন্তু হাসপাতালগুলোতে যে শীতজনিত যে রোগীর সংখ্যা, বিশেষ করে বয়স্ক রোগী এবং শিশু রোগীর সংখ্যা কিন্তু বেড়েছে। আমরা দেখেছি যে হাসপাতালগুলোর যে ডায়রিয়া ওয়ার্ডগুলো রয়েছে সেখানে কিন্তু রোগীর চাপ অনেকটা বেড়েছে। অনেকেই কিন্তু হাসপাতালের যে বারান্দা রয়েছে সেখানে কিন্তু চিকিৎসা নিচ্ছে এবং বেডগুলো কিন্তু ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। এবং ঠিক একই অবস্থা দিনাজপুরের যে মেডিকেল কলেজ হাসপাতাল রয়েছে সেখানে আমরা দেখেছি যে শিশু ওয়ার্ডে কিন্তু রোগীর চাপ অনেক বেড়েছে এবং কেউ কেউ ফ্লোরে কিন্তু চিকিৎসা নিচ্ছেন। এবং আমরা দেখেছি যে বেশিরভাগই রোগী কিন্তু ডায়রিয়া, নিউমোনিয়া, জ্বর, সর্দি, কাশি, শ্বাস শ্বাসকষ্টের সমস্যা নিয়েও কিন্তু অনেকে এসেছেন এবং তারা বলছেন যে এই রোগীর কিন্তু আসলে এই ঠান্ডাজনিত বাতাসের কারণে বা শীতের কারণে এই রোগে আক্রান্ত হয়েছে। ডাক্তাররা আমাদেরকে সেটা জানিয়েছেন এবং বলেছেন যে এটি কিন্তু যেহেতু আগামী আরো দুই তিন দিন পরেই কিন্তু শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছেন এবং এতে করে এই অঞ্চলের যে শীতের প্রকোপ আরো বাড়বে এবং অন্যান্য যে শীতজনিত রোগীর সংখ্যা বাড়তে পারে। নওশিন।
দিনাজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ। দেশের বিভিন্ন অঞ্চলের মতো চাঁদপুর ও লক্ষ্মীপুরে বাড়ছে ঠান্ডাজনিত ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্তের সংখ্যা। শয্যা না পেয়ে হাসপাতালের মেঝে ও বারান্দায় থাকতে হচ্ছে রোগীদের। অতিরিক্ত রোগীর চাপে বিপাকে পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এটি একশো শয্যার লক্ষ্মীপুর সদর হাসপাতাল। ডায়রিয়া ও নিউমোনিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগে আক্রান্ত হয়ে প্রতিদিন গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন হাসপাতালে ভর্তি হচ্ছে। এছাড়া নিয়মিত আউটডোরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আরও আটশো রোগীকে চিকিৎসা দেওয়া হয়। হাসপাতালটিতে শিশু বেডে শয্যা রয়েছে মাত্র পনেরোটি। অন্যান্য ওয়ার্ডেও শয্যা স্বল্পতায় বারান্দা ও ফ্লোরে গাদাগাদি করে নানা বয়সী মানুষ চিকিৎসা নিচ্ছে।
শ্বাসকষ্ট রুগী, নিউমোনিয়া রুগী, এগুলোর জন্য হাঁটা হাঁটাও জানা, সবগুলো বারিন্দা টারিন্দা সব পড়ে রয়েছে।
সংখ্যা নাই, আসন অত্যন্ত সীমিত, যার কারণে মানুষ থাকতে পারতেছে না।
আমাদের পাশে যে বিল্ডিংটা হয়েছে আড়াইশো বেডের, দ্রুত যেন এই বিল্ডিংটা চালু করা হয়, তাতে করে এই জেলার মানুষের স্বাস্থ্যসেবা দ্রুত পাবে।
রোটাভাইরাল ডায়রিয়াটা এই সময় একটু বেড়ে যায়, সে রোগীগুলো বেশি। আমাদের দশ সিটের যে বরাদ্দ ডায়রিয়া ওয়ার্ডে, সেখানেও পাঁচপান্ন জন রোগী ভর্তি আছে। তো সেক্ষেত্রে যে মায়েদেরকে আমরা যেটা বলি, যাদের পানি শূন্যতা নাই তাদেরকে আমরা ওরস্যালাইন এবং জিঙ্ক খাওয়ার পরামর্শ দেই, আমরা বাসায় ট্রিটমেন্ট চালাচ্ছি। আর যে বাচ্চাগুলো পানি শূন্যতা নিয়ে আসতেছে তাদেরকে আমরা ভর্তি করে স্যালাইন দিচ্ছি। এবং
চাঁদপুরের মতলব আইসিডিডিআরবি হাসপাতালে ডায়রিয়া ও কলেরায় আক্রান্ত রোগীর চাপ বেড়েই চলেছে। হাসপাতালের তথ্য মতে প্রতিদিন গড়ে তিনশো থেকে সাড়ে তিনশো রোগী এ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
বাচ্চা তিন দিন ধরে অসুস্থ, পরশু দিন থেকে বমি, পরশু দিন রাত্রে বারোটা থেকে পাতলা পায়খানা, কাল
এই তিন দিন থেকে পাতলা পায়খানা, জ্বর, তো ওষুধ খাওয়াইছি, তো সারতাছে না।
এটা এখানে আসার পরে তো বাচ্চাকে স্যালাইন খাওয়াইছি, সুজি খাওয়াইছি, আল্লাহর রহমতে ভালো আছে।
ঠান্ডা, দূষিত পানি ও খাবার খাওয়ার কারণে এমনটা হচ্ছে বলে জানান চিকিৎসকরা।
আশি ভাগই দুই বছরের নিচে শিশু। খাবার স্যালাইনের পাশাপাশি বাচ্চাকে বুকের দুধ এবং ছয় মাসের বেশি বয়সী বাচ্চাদের প্রতিদিন একটা করে বেবি জিঙ্ক ট্যাবলেট দশ দিন ধরে খাওয়াতে হবে।
চাঁদপুর সহ আশপাশের জেলা থেকে প্রতিদিন শিশুসহ নানা বয়সী রোগীর ভিড় বাড়ছে এই বিশেষায়িত হাসপাতালে। ধারণ ক্ষমতা ছাড়িয়ে যাওয়ায় বারান্দাতেও রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
ফেনী পৌরসভার উত্তর সহদেবপুর এলাকায় একটি কলোনিতে আগুনে সতেরোটি ঘর পুড়ে গেছে। মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সন্ধ্যার দিকে কলোনির একটি কক্ষ থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই তা পুরো কলোনিতে ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসের প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে কলোনির সতেরোটি ঘর পুড়লেও হতাহতের ঘটনা ঘটেনি। অন্যদিকে মঙ্গলবার রাত দশটার দিকে টাঙ্গাইলের করটিয়া বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে অন্তত তিনটি দোকান পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। উন্নত চিকিৎসার জন্য লন্ডনের পথে রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তাকে স্বাগত জানাবেন ছেলে তারেক রহমান। মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন খালেদা জিয়া। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বিদায় জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা। খালেদা জিয়াকে প্রথমে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে খালেদা জিয়ার চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চীনের তিব্বতের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে একশো ছাব্বিশ জনে পৌঁছেছে। এখনও নিখোঁজ রয়েছেন অসংখ্য মানুষ। দুর্গম পাহাড়ি এলাকা ও বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। ভূমিকম্পে অসংখ্য বাড়িঘর ধসে পড়ার কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। বিধ্বস্ত এলাকার জন্য ত্রাণ শিবির স্থাপন করা হয়েছে। চীনের কেন্দ্রীয় সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো দুর্যোগ ব্যবস্থাপনায় সহযোগিতা করছে। আটকে পড়াদের খুঁজে বের করার জন্য প্রায় দেড় হাজার অগ্নি নির্বাপক ও উদ্ধারকর্মী মোতায়েন করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত টটেনহ্যামেই থাকছেন South Korean forward Son Heung Min. মঙ্গলবার রাতে তার সাথে চুক্তির মেয়াদ এক বছর বাড়ানোর ধারা কার্যকর করেছে টটেনহাম হটস্পার। দু হাজার পনেরো সালে টটেনহাম যোগ দিয়েছিলেন সন। বত্রিশ বছর বয়সী তারকা এখন ক্লাবটির অধিনায়ক। এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, মহাসড়ক নির্মাণের ব্যয় বাংলাদেশে বেশি, ভারত সহ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে মহাসড়ক নির্মাণ ব্যয় কয়েক গুণ বেশি। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, খালেদা জিয়ার লন্ডন যাত্রার পথে নেতা কর্মীদের ঢল। এছাড়াও তাদের আরেকটা শিরোনাম, হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল, তালিকায় ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালকও রয়েছেন।
এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, লন্ডন গেলেন খালেদা জিয়া, পথে পথে মানুষের ঢল। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, শেয়ার বাজার সংস্কার করা হচ্ছে, অর্থ উপদেষ্টা। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল, তাদের তাদেরও প্রধান শিরোনাম, জল্পনা শেষ, খালেদার লন্ডন যাত্রা, পৌঁছাবেন আজ বিকেলে। এছাড়াও তাদের প্রধান আরেকটি শিরোনাম, সেতু টোলে চলছে এখনো নৈরাজ্য, বর্ধিত হার কার্যকর হচ্ছে না। এরপর আমার হাতে আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে, ডাকসু নির্বাচনের দাবিতে ঢাবি ক্যাম্পাসে শিক্ষার্থীদের মিছিল সমাবেশ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, মানুষের ভালোবাসা সঙ্গী করে লন্ডনের পথে খালেদা জিয়া। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, শিল্প বাণিজ্যে অশনি সংকেত, গ্যাসের দাম দ্বিগুণ করার প্রস্তাবে ব্যবসায়ী মহলে উৎকণ্ঠা, দ্রব্যমূল্য আরও বাড়বে। এরপর আমার হাতে আছে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, শেখ হাসিনার পতন আগে থেকেই টের পেয়েছিল চীন। এই ছিল আমাদের আজকের পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশে নানা তথ্য জানতে চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।